নমস্কার, S S C G D constable two zero two four result প্রকাশিত হচ্ছে না কেন বা রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে, এই নিয়ে আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটি তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, আশা করছি তোমরা প্রত্যেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করছে। তোমরা প্রত্যেকেই জানো তোমাদের এসএসসি জিডি কনস্টেবলের যে এক্সাম সেটা কিন্তু কুড়ি ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল এবং চলেছিল সাতই মার্চ পর্যন্ত। তারপর কিছু কিছু এক্সাম সেন্টারের টেকনিক্যাল প্রবলেমের জন্য প্রায় ষোলো হাজার মতো প্রার্থীর এক্সাম কিন্তু তিরিশ তারিখ নাগাদ করানো হয়েছিল, ঠিক আছে। এবার প্রশ্ন, মার্চ মাসের সাত তারিখ নাগাদ আমাদের কিন্তু এক্সাম শেষ হয়েছিল। মার্চ থেকে এপ্রিল, এপ্রিল থেকে মে, মে থেকে জুন, মে মাস প্রায় শেষের দিকেই, আর দুদিন পরে একদিন পরে জুন মাস, ঠিক আছে। অর্থাৎ প্রায় সাত মাস, তিন মাস, অর্থাৎ এক কথা যদি আমি এখানে বলতে যাই প্রায় তিন মাস হতে চলেছে, প্রায় তিন মাস নব্বই দিন হতে চলেছে, যেখানে আমরা বিগত বছরে দেখেছিলাম যে পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যেই কিন্তু এসএসসি তার রেজাল্ট প্রকাশিত করে। কিন্তু এখানে প্রায় তিন মাস, অর্থাৎ প্রায় বলতে গেলে আট দিন পার হয়ে গেছে, বলতে গেলে তিন মাস হতে চলেছে, তো এখনো রেজাল্ট প্রকাশিত করছে না কারো। তো স্বাভাবিকভাবেই এর একটা যে প্রধান কারণ যেটা আমি মনে করছি আমার মতে, সেটা হচ্ছে ভোট, ঠিক আছে। ইলেকশনের জন্য যেটা আমার মনে হচ্ছে, ইলেকশনের জন্য তোমাদের রেজাল্টটা একটু ডিলে হয়ে রয়েছে। তো রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে? তো অ্যাজ প্রবাবলি আমার মতে যেটা মনে হচ্ছে, তোমাদের রেজাল্ট হচ্ছে চারই জুন যে ইলেকশনের রেজাল্ট আছে, সেই ইলেকশনের রেজাল্টের পর তোমাদের কিন্তু রেজাল্ট ডেট মানে রেজাল্ট ঘোষিত হতে পারে, ঠিক আছে। যে কোনো একটা রেজাল্ট ডেট হতে পারে। এসএসসি এমটিএস এর ক্ষেত্রেও দেখেছো এখনো পর্যন্ত কোনো নোটিফিকেশন আসেনি, সাত তারিখ আসার কথা ছিল, ঠিক আছে, মে মাসের কিন্তু এখনো আসেনি। পরে আমরা জানতে পারি যে পরবর্তীকালে অর্থাৎ রেজাল্ট ভোটের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর তোমাদের নোটিফিকেশন আসবে। তো আমার যেটা মনে হচ্ছে চারই জুন আগে তোমাদের gd constable result প্রকাশিত হওয়ার সম্ভাবনা কম, এটা আমার মনে হচ্ছে। যে মাঝখানে যদি কোনো আপডেট পেয়ে থাকি দিলে তো ভালো হয়, প্রত্যেকের ক্ষেত্রে ভালো হয়। তো চারই জুনের দুই একদিন পরেই দিক বা চারই জুনের দুই একদিন আগে দিক, মেন কথা হচ্ছে ফিজিক্যাল। তো ফিজিক্যালটা তোমাদের সম্ভবত জুলাই মাসেই হচ্ছে, এটা তোমরা ধরে চলো, নাইনটি পার্সেন্ট ধরে চলো যে তোমাদের ফিজিক্যাল জুলাই মাস ধরেই পড়ছে, কারণ রেজাল্ট প্রকাশিত করার কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ দিন পর তোমাদের মাঠ শুরু হবে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ খবর বা আপডেট হচ্ছে এখনও পর্যন্ত তোমাদের এসএসসি জিডি কনস্টেবলের জন্য যে তোমরা যে ফিজিক্যাল হবে, তা ফিজিক্যাল কোন এজেন্সি কন্ডাক্ট করবে তা কিন্তু এখনো ফাইনালভাবে নির্ধারিত হয়নি। তো অনস্ক্রিনে তোমরা সেটা দেখতে পাচ্ছ। বিড সাবমিশন এর ডেট যেটা যেটা আগে ছিল কুড়ি পাঁচ মে মাসের কুড়ি তারিখে, সেটা হচ্ছে দশ ছয় দু হাজার চব্বিশ, দশই জুন দু হাজার চব্বিশ সেটা, ঠিক আছে। এবং আরেকটা কথা যে বলি, বিড ওপেনিং ডেট যেটা তোমাদের বলছি একুশ পাঁচ দু হাজার চব্বিশ ছিল, সেটা পরিবর্তিত হয়ে হয়েছে এগারো ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের এগারো তারিখে একদম ফাইনাল হয়ে যাবে যে কোন এজেন্সি কোন এজেন্সি তোমাদের এসএসসি জিডি কনস্টেবলের যে ফিজিক্যাল রয়েছে, যে মাঠ রয়েছে, সেটার দায়িত্ব গ্রহণ করছে, ফাইনালভাবে কিন্তু জানা যাবে, ঠিক আছে। তো আমার দিক থেকে বললাম যে আমার যেটা মনে হচ্ছে অ্যাজ প্রবাবলি চারই জুনের পর রেজাল্ট ঘোষিত হওয়ার পর তোমরা খুব শীঘ্র রেজাল্ট পেতে পারো, ঠিক আছে। কিন্তু যদি এর আগেও পেয়ে থাকে বা এই সংক্রান্ত জন্য কোনো আপডেট পেয়ে থাকে অবশ্যই সাথে শেয়ার করবো, কিন্তু এর আগে যদি পেয়ে থাকে এক জুন তো হবেই না, পয়লা জুন তো হবেই না, ঠিক আছে, শনিবার, রোববার হবে না, দুই জুন, তিন চার, চার তারিখ রেজাল্ট, তিন তারিখ আমার তো মনে হয় যে পসিবিলিটি খুবই কম, চার তারিখের পরে হতে পারে। আর জুলাই মাসে তোমাদের কিন্তু মাঠ হওয়ার সম্ভাবনা প্রবল, বা জুলাই মাস থেকে একদম প্রথমের দিক থেকেই কিন্তু মাঠ শুরু হতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে অনুমানের উপর ভিত্তি করে বললাম আমি তোমাদের কাছে। এবং একটা কথা বলি, নতুন ভ্যাকান্সি যেটা যে আপডেটগুলো পাচ্ছি তো আমি সেটাও তোমাদের ভিডিও করেছি যে সাতাইশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে তোমাদের শুরু হচ্ছে, ঠিক আছে, সেটা অফিসিয়ালভাবে প্রকাশিত করেছে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছি, সব কিছুই ঠিকঠাক আছে। কিন্তু আজ এটা মনে করি এই রিক্রুটমেন্টটা যত তাড়াতাড়ি হবে ওই রিক্রুটমেন্টটা তত আগে নোটিফিকেশানটা বের করবে। কিন্তু এই রিক্রুটমেন্টটা তোমরা জানো ভোটের জন্য কিন্তু অনেকটা ডিলে হয়ে রয়েছে। তো আমার ভালো যদি সাতাশে আগস্ট থেকে ফর্ম ফিল আপ হয় তো খুবই ভালো, যতটা তাড়াতাড়ি হবে ততটা সবারই ভালো। কিন্তু যেটা আমার পার্সোনালভাবে মনে হয় সাতাশে আগস্ট থেকে মনে হয় তো ফর্ম ফিল আপ যে নতুন যে ভ্যাকান্সি সেটা শুরু না হলেও হতে পারে, কিছুটা ডিলে হলেও হতে পারে, ঠিক আছে, দেড় দুই মাস। তো চলো পরবর্তীকালে আমরা লেটেস্ট আপডেট পাবো, অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। যেটা আমার মনে হলো রেজাল্ট সম্পর্কিত যে ভোটের ফলাফল ঘোষণার পরেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে পারে, ঠিক আছে। চলো আজকের ভিডিও জাস্ট এতটুকু ছিল। তোমরা তোমাদের মতামত অবশ্যই কিন্তু ভিডিওতে শেয়ার করবে যে কি রেজাল্ট চারই জুন রেজাল্টের পর প্রকাশিত হতে পারে, রেজাল্টের আগেই প্রকাশিত হতে পারে, কোনটা হবে সেটা তোমরা অবশ্যই জানিয়ে রাখবে। চলো ভিডিওটি এখানে ছিল, জয় হিন্দ।